নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। চলুন আজকে দেখাবো আমার ছেলের পছন্দের এই ভাজা মুগ ডালটি আমরা কিভাবে করে থাকি। এগুলো কিন্তু এই রান্নাটি কিন্তু আর কি আমাদের ঘরোয়া যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো হয় না গ্রামে, সেই সেইভাবেই কিন্তু রান্নাটি করছি। চলো দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন মুগ ডালটা খুব হালকা আঁচে ভাজবেন। এখন আমার একটু জালটা বেশি হয়ে গেছে, কিন্তু হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন, তাহলে কী হবে সবগুলো ডাল একরকমভাবে ভাজা হবে। আর বেশি যদি আঁচে ভাজেন তাহলে কী হবে, একদিকটা দেখবেন পুড়ে যাবে, আরেক দিকটা কাঁচা থাকবে, এরকম হয়ে যাবে। যাই হোক, যারা নতুনরা আছো তাদের জন্য কথাটা বললাম, যারা পুরোনোরা আছো তারা তো জানোই ব্যাপারটা, কারণ আমি যখন নতুন নতুন রান্না করতাম আমার সাথে এই হতো, তাই আর কি বললাম। তারপর ওখানে একটু জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি ডালটা, দিয়ে আবারও নতুন জল দিয়ে সামান্য নুন দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছুটা আদা আর জিরে বাটা বেটে নিয়েছি। ডালটা অনেকক্ষণ সেদ্ধ হওয়ার পর দেখুন ডালের মধ্যে কাটা দিয়েছি। আমার কিন্তু ডালে কাটা ছাড়া একদমই ভাল লাগে না। তারপর দিয়ে দেব কিছুটা হলুদ। ও এখানে আর একটু জল অ্যাড করবো, কেননা অনেকটাই প্রায় দেখলাম শুকিয়ে গেছে। নিজেদের পরিমাণ মতো ঝোলটা ব্যবহার করবেন। তারপর দেখুন কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ওতে কিছু ফালি করা কাঁচা লঙ্কা। তারপর অনেকক্ষণ হালকা আঁচে কিন্তু ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন কাটা দেওয়ার জন্য অনেকটাই ফেনা হয়ে গেছে, তাই ফেনাটা আমি কিন্তু ফেলে দিয়েছি। ডালের ফেনা সবসময় ফেলে দেওয়াই ভালো, তাই প্রেশার কুকারের ডাল আমার খুব বেশি ভালো লাগে না। প্রেশারের ডাল দেখবেন একটা পিছলে পিছলে ব্যাপার হয়, আমার তো তাই হয়, আপনারও কি তাই হয়? তো দেখুন ডালে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দিয়ে আরও অনেকক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নেব। ডাল যত ফুটবে ততই কিন্তু এর স্বাদ দারুণ হবে। তো দেখুন অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। তারপর আবার কড়া বসিয়ে দিয়ে দেবো কড়াতে পরিমাণ মতো সরিষার তেল। সবসময় সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন ডালের সম্বারের জন্য, এর থেকে টেস্টটা দারুণ আসে। তারপর কিছু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর থেতো করা আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। থেতো করা আদাটা দিলে এর সেন্টটা দেখি আমি বেশি হয় বেটে দেওয়ার থেকে, তাই আমি থেতো করেই দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম ডালটা, আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল, দারুণ খেতে হয়।